অনুভূতি কি ভাই?
আমি নতুন একটা অনুভূতির একদম মাঝ প্রান্তে রয়েছে, আমার জানের মধ্যে ধুক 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 করছে, সেটা হচ্ছে আমার হাত নিয়ে আমি খুব টেনশনে আছি, যদি পড়ে যায় এই না এই এই দুটো যাবে, কিন্তু আত্মবিশ্বাস আছে চালাই ছাড়বো।
ধুক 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 করতেছে। হ্যাঁ যাবে ইনশাল্লাহ। না একটু লেট ই করেন,
আর আমি যদি পড়ি আপনি আমার ৫,০০০ টাকা।
নেন নেন আশিক ভাই।
এই ভাইয়া তাহলে এর ব্রেক আছে এই আর এই, তাই তো?
হ্যাঁ
এটা এই দেবো, তাই তো?
হ্যাঁ
তাহলে আচ্ছা, এর এক পাতে একটু টাচ, আরে চালাতে গেলে এক পা একটু বক দিয়ে আর এক পাতে ইয়ে দেবো, তাই?
হুম।
তো বিসমিল্লাহ করতে ভাই আমি তো
আশিক ভাইয়ের আসলে কাণ্ড দেখে ভাই আমি মজা নিচ্ছি।
ভাই আমি তো আমার পায়ে কি দিয়ে দিছি
এই দেখেন সেই হামাগুড়ি দিচ্ছে, হামাগুড়ি হামাগুড়ি।
ভাই।
এই তো এই তো এই তো এই তো পারতেছে, এই তো পারতেছে। নেন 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 আশিক ভাই করেন।
ভাই আমার উঠে দাঁড়ানো লাইন
আশিক ভাই দেখেন কি শুরু করে দিচ্ছে রে ভাই, চাকালা জুতো চালাচ্ছে।
খুব হাসি, খুব মনে ইচ্ছা নিয়ে আমি পাই দিয়েছি যে আমি অন্তত মোটরসাইকেল পর্যন্ত যাবো।
হ্যাঁ দেখেন সে হামাগুড়ি দিচ্ছে। এই তো এই তো এই তো, সেই মজা, সেই মজা, একসাথে দুটো মজা।
ভাই এ তো মজা ভাই, ভাই I am sorry
না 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 আশিক ভাই, আশিক ভাই আর একটু চেষ্টা করেন ভাই, পারবেন ভাই, পারবেন ভাই, পারবেন ভাই।
ভাই।
আপনার ভিতরে প্রতিভা আছে ভাই, প্রতিভা আছে আপনার ভিতরে ভাই, পারবেন ভাই, পারবেন।
প্রতিভা ভাই আমার ট্রাই করতে হবে, আমি নেক্সট ইয়ার ইনশাল্লাহ শিখে আবার আর নতুন করে আসবো।
না ভাই, না ভাই একটু করেন ভাই, আমার 3 মিনিটটা বজায় দেন ভাই। আমার 3 মিনিট হলে আমার একটা ভিডিও ছাড়তে পারবো ইউটিউবে ভাই।
আমি ভাই আমি তো আশ্চর্য, আমি
ভাই আমার ইউটিউবে যারা আছেন funny short804, তারা একটু আমার সাবস্ক্রাইব করে দিবেন। নেন নেন নেন, এই তো আসেন।
একবার যদি রানিং হয়ে যায় ভাই বুঝেছেন, তাহলে কিন্তু আমার ঠেকাতে পারবেন না।
হ্যাঁ তাই দেখেন চাকালা জুতো, এই তো এই তো এই তো এই তো আসছে।
ভাই ভাই এটা কি হইলো
ভাই এটা হলো ফানি ফানি ফানি।
ভাই, এটা কি পিছসটা কেন ভাই? ও বাবা ভাই এই মাজার সাহেব
না না ভাই আপনার কোনো সমস্যা নেই ভাই, মাজা যদি ভেঙে যায় আপনার জন্য মনে করেন যে ওই যে 250 বেড আছে। এই তো এই তো আসছে আসছে আশিক ভাই আসছে।
I am sorry ভাই।
আশিক ভাই, আশিক ভাই আপনি পারবেন।
ভাই আমার অনুভূতিটা নেই।
আশিক ভাই, আপনার অনুভূতিটা কি ভাই?
ভাই ভাই আমি খুব খুব মনে শখ করে আমি জুতো দুটো, এই জুতো দুটো পরিলাম ভাই, কিন্তু এই জুতো পরে আমার জান বেরোয় যাচ্ছে ভাই।
হ্যাঁ ভাই পড়লেন, হ্যাঁ তা তো দেখলাম।
মানে আনন্দে কি খুশিতে আমি ঠেলাই বুঝতে পারছি না, একটু মনে বল নিয়ে যেই বলে বুক ফেটে যায়, শুলি উঠতে পারছি না।
আরে ভাই, ভাই দেখছেন আসলে যারা এই জুতো নিয়ে আসলে ই করেন খুব কষ্টদায়ক।
না ভাই সত্যি আসলে এ নিয়ে স্কেটিং করা ভাই খুব কঠিন।
হ্যাঁ খুবই কষ্টদায়ক। আমরা মনে করি ও কি সহজ, কিন্তু না রে ভাই, খুব কঠিন।
ভাই আপনি একটা আমার একটা ছবি তুলে দেন।
ছবি তুলে দেবো তাহলে।